নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরে মাছ ছাড়া ভিডিওটি দেখতে পাচ্ছেন বা মাছ ছাড়বে সেই ভিডিওটি দেখতে পাবেন, সেটি আপনাদের খুব পরিচিত পুকুর, কোন্নগর বড়োজোড়া পুকুর। তো আপনাদের জানিয়ে রাখি, বড়োজোড়া পুকুরে গত মঙ্গলবার মাছ ছেড়েছে, সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেখানে মাছের সাইজ ছিল দেড় কিলো থেকে আড়াই কিলো সাইজের কাতলা মাছ, দুশো ছিয়াশি কিলো। আর আজকে তেরো তারিখ শুক্রবার, আজকে যে মাছটা ওনারা ছাড়লো সেটি হলো টোটাল মাছের ওজন হচ্ছে দুশো ছেষট্টি কিলো, সম্পূর্ণটাই কাতলা মাছ। কিন্তু আগের আগের দিনের মতো আজকের কাতলা মাছগুলো সেরকম বড় সাইজের না। তবে আজকে যে কাতলা মাছগুলো ছেড়েছে সে ছশো থেকে শুরু করে আটশো নশো এই সাইজের কাতলা মাছ ছেড়েছে, দুশো ছেষট্টি কিলো। আর এখনও ওনাদের পুকুরে মাছ ছাড়ার কথা আছে সোমবার দিন, যেহেতু কালকে পাস চলবে, রোববার পাস চলবে, সে কারণে ওনারা মাছ ছাড়বেন না, সোমবার দিন মাছ ছাড়বেন।
দেখি এদিকে দেখাও,
আরও কীরকম কী মাছ ছাড়বে না ছাড়বে অবশ্যই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই পুকুর সাপ্তাহিক পাস চলছে, বারোশো টাকা টিকিট, পাউরুটির টোপ, ছাতুর টোপ। তো আপনারা যারা যারা সিট বুকিং করতে চাইছেন অবশ্যই আপনারা নিজেরা ভাবনা চিন্তা করে দেখে শুনে তবে সিট বুকিং করবেন। আমি আপনার সামনে তথ্যটি তুলে ধরলাম, আপনারা অনেকেই জানতে চান যে কোন্নগর পুকুরে কীরকম কী মাছ ছেড়েছে না ছেড়েছে। আমার পক্ষে যেটুকু সম্ভব হয় আমি সেটুকুই আপনাদের সামনে তুলে তুলে ধরি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের কারো সিটের প্রয়োজন হয়, আপনাদের যদি দেখে শুনে ভালো মনে হয় তবে অবশ্যই স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো অনেকেই ভিডিওর মধ্যে বলছেন যে দাদা যারা ভিডিও করে তারাই ভালো সিট পায়, আমি সবাইকে বলছি না, দু একজন বলেছেন। তো আমি একটা কথা আপনাদের বলি যে ভিডিও করলেই ভালো সিট পাই সেটা সেরকম কোনো ব্যাপার নাই। যদি আপনাদের পার্সোনালি কারোর মনে হয় যে আপনাদের একটি ভালো সিট লাগবে, অবশ্যই আপনি তো রাজুদাকে বলবেনই, আর সেরকম হলে আপনি আমাকে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব। যেহেতু আপনারা অনেক দূর থেকে আসেন, আমরাও চাই যে আপনারা দুটো মাছ নিয়ে বাড়িতে যান। যদি আমার পক্ষে সম্ভব হয় আমি অবশ্যই আপনাদের জন্য করে দেবো ভালো সিট। কিন্তু অবশ্যই আমি একটা কথা বলছি, আগেও বলছি এখনও বলছি, সিদ্ধান্তটা আপনাদের থাকবে, সিট করে দেওয়ার দায়িত্ব আমার। আপনারা আসুন, মাছ ধরে আনন্দ পান, আমি এইটুকুই চাই।
এদিকে দেখিয়ে ছাড়ো।
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই YouTube থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন Serampore fishing by Rahul চ্যানেলের পেজে, তো অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, সাথে থাকবেন, দেখতে পাবেন নিত্য নতুন মাছ ধরার ভিডিও, মাছ ছাড়ার ভিডিও, সবটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরার
এই সরে যাও দেখি।
ঠিক আছে, সাইজ ঠিক আছে।
চেষ্টা করি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা বল যেটুকু বলবো আরেক গাড়ি নিয়ে নিতে সোমবার দিন, সোমবার দিন আরেক দিন হবে।
তাহলে এই বড় মাছগুলো সব চোট হয়ে যাবে, বুঝলি তো? হ্যাঁ,
এই মাছ আঠারো গাড়ি নেওয়া দরকার, এই বড় মাছ সব চোট হয়ে যাবে, সব চোট হয়ে যাবে।
বড় মাছ
আটান্ন আটান্ন।